বন্ধুরা, welcome to C S A C S A Aqua official YouTube চ্যানেলে। আপনাদের সবাইকে জানাতে চাই, আমরা সন্দেশখালির এপারে দিয়ে একটা জায়গা আছে, যে জায়গাটার নাম ভোলাখালী। এই জায়গাতে কিছুটা আমরা মেডিসিন দিয়েছিলাম একটা পন্ডে এবং বা একটা এরিয়াতে টেস্ট করার জন্যে। সেই চাষিটা টেস্ট করার পরে উপকৃত হলো এবং ভালো রেজাল্ট পেলো। সেই ক্ষেত্রে আমরা চাষির মুখ দিয়ে শুনে নেবো যে কেমন রেজাল্ট পেলো। তার পরবর্তী রেজাল্ট পাওয়ার পরেই চাষিটা চাইলো যে পুরো এরিয়াটা, এই এরিয়াটা পুরো একশো বিঘার বেশি এরিয়া, এই এরিয়াটা সেই চাষিটা আমাদের মেডিসিনটা নিতে চায় এবং আমাদের পদ্ধতি দিয়ে সেই চাষিটা চাষ করতে চায়। তো আমরা এবারে শুনে নেবো চাষির মুখ দিয়ে চাষিটা কিভাবে উপকৃত হলো বা কেমন চাষ করে ফলাফল পেলো, সেই সূত্রে কেন সেই চাষি দ্বিতীয়বার এই এত বড় এরিয়াতে তিনি আমাদের মেডিসিনটা ইউজ করতে চায় বা আমাদের মেডিসিনটা কেন ইউজ করবো, আমরা চাষির মুখ দিয়ে শুনে নেবো। বলছিলাম মামা, আপনার এই আমাদের সিএস এর পক্ষ থেকে আমরা এসেছি, তো আপনি এর আগে সিএসএ অ্যাকোয়া কোম্পানির আপনি মেডিসিন ইউজ করেছিলেন ওই ফিশারিতে, তো সেখানে দাঁড়িয়ে আপনি কেমন রেজাল্ট পেলেন বা দ্বিতীয়বার কেমন ভরসা হলো যে আমি দ্বিতীয়বার এই বড় ঘেরিতে ইউজ করতে পারি?
হ্যাঁ, আমি ওখান থেকে কোম্পানি থেকে যখন মাল নিয়ে এসে নিয়ে এসে মারার পরে আমি দেখছি আমার ঘেরের পজিশন, মানে এক যে সাইডটা নিয়েছি আর কি চেম্বার মতন করে, ওই সাইডে জল বা মাটি বা ঝাঁঝি খুব দারুণ হয়েছে।
হুম হুম হুম
আমরা চাচ্ছি ভবিষ্যতে আমরা এটাও যেন করতে পারি। এর
এই এই এরিয়াটা চাষ করলে আপনার কি লভ্যাংশের মুখটা দেখতে পাবেন?
হ্যাঁ, আমার আশা করি আমি দেখতে পাবো মনে হয়। মানে এতদিন আমরা খুব লসে পড়ে আছি, খুব অনেক দিন ধরে লসেই পড়ে আছি, লিজ ফিস দিতে পারছি না জমি জমির প্রজাদেরকে।
অনেক দিন ধরে আপনার লসেই পড়ে আছে। হ্যাঁ,
তো আমরা এই বছর একটা পদ্ধতি নিলাম, যেহেতু আপনাদের হাত ধরে আমরা একটু চাচ্ছি একটা বড় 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 করবো।
আমাদের হাত ধরে আপনারা করতে চান যে বড় কিছু চাষ করতে চান যে যাতে উপকৃত হয়।
হ্যাঁ,
তাছাড়া আপনাদের কেমন লাগে আমাদের কোম্পানির পরিষেবাগুলো, যে আমাদের কোম্পানি শুধু মেডিসিন দেয় না, চাষিকে গতানুগতিকভাবে সমস্ত দিক দিয়ে হেল্প বা সাহায্য করে থাকে, টেকনিক্যাল সাপোর্ট আপনাদের দিয়ে থাকে।
না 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 ঠিক আছে, আমরা ফোন টোন করলে সঙ্গে সঙ্গে এসে দেখছি তো এসে যাচ্ছেন, আপনারা দেখছেন আমাদের যেটা অসুবিধা হচ্ছে সেটা আমরা সঙ্গে সঙ্গে জানাচ্ছি, জানানোর পরে আপনারা সেভাবে ফলাফল আমাদের দেখাচ্ছেন বা আমাদের সঙ্গে সহযোগিতা করছেন ব্যাপক হারে।
হুম হ্যাঁ, আপনি বলতে চাইছেন যে আমরা আপনাদের ফোন করার সঙ্গে সঙ্গে আপনাদের যতটুকু সাপোর্ট লাগে, আমরা শুধু মালটা আপনাদের দিই না, সমস্ত রকম সাহায্য বা পরিষেবা আমরা দিয়ে থাকি।
আমিও হ্যাঁ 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 হ্যাঁ
তো আগামী দিনে আপনি আমাদের আপনি আমাদের সঙ্গে থাকবেন যে চাষ করার পরে বা চাষ করে উপকৃত হবেন, এবং আপনি পাশে কোনো চাষিকে রেকমেন্ড করতে পারবেন এরকম
হ্যাঁ আশা আছে, মানে আমরা যদি ফল ভালো করতে পারি নিশ্চয়ই তাদেরকে আমরা বলবো, আবার তাকে তাকে জন্য রেকমেন্ড করবো, পাপাসের ঘেরিগুলো বলবো যে আপনারা তুলুন, হ্যাঁ আপনারাও হবে, এটা আমরা চাইবো, চেষ্টা করবো।
বা অন্য চাষিদের আপনার রেকমেন্ড করবেন, বলবেন যে আমাদের এই মেডিসিন নেন, আমরা উপকৃত হয়েছি, ভবিষ্যতে আপনারা হবে। তো আপনি এর আগে কি মেডিসিন ইউজ করেছেন? Aqua King, City Power, Aquavita, City Max, এই চারটি প্রোডাক্ট আপনি ইউজ করেছেন।
একই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই চারটি প্রোডাক্ট সম্পর্কে আপনার বিশ্বাস এটা হলো কি যে কোম্পানি মেডিসিনটা খুবই ভালো, যে আমি
খুবই ভালো। এবং জলের এ মারার পরে যা বুঝলাম যে জল বা ঝাঁঝি বা মানে খাদ্য যা জন্মে গেছে, এতে মাছ ছাড়লে আমার মনে হয় আমরা খুব উপকৃত পাবো।
জলটা খুব সুন্দর। হুম বাস। আচ্ছা চলেন, যে ঘেরিটা দেখানোর কথা সেই ঘেরিটা জলটা আমরা একটু দেখিনি।
দেখুন বন্ধুরা, যে ডিলার কথা বলছিলাম উনি এই প্রোডাক্ট ইউজ করেছে। জলটা দেখুন আর ঘেরের পরিবেশ দেখুন কত সুন্দর। চাষিরা এমনিতে বিশ্বাস করে না, একবার প্রোডাক্ট বা গুণগত মান কাজ দেখে চাষি বিশ্বাস করে। আমরা ওই জন্য বলি চাষি আমাদের কথা শুনে বা বিশ্বাস করতে না, আপনি প্রথমে আমাদের কোম্পানির প্রোডাক্ট ইউজ করুন, তারপরে বিশ্বাস করুন। বিশ্বাস আপনাকে মুখে কেউ দিতে পারবে না যতক্ষণ না আপনি এই প্রোডাক্টটা সঠিক পরিমাণে ব্যবহার করবেন, প্রোডাক্টের গুণগত মান বুঝবেন, তখন আপনার কোম্পানির উপরে বিশ্বাস আসবে। কিছু কিছু এমনই কোম্পানি আছে যারা মুখে বলে প্রোডাক্ট বিক্রি করার জন্য আসে। আমরা কিন্তু সিএসএ অ্যাকোয়ার পক্ষ থেকে কোনো প্রোডাক্ট বিক্রির জন্য আসি না, আমরা চাষিকে সাহায্য দিতে আসি যে চাষি কীভাবে উপকৃত হবে, চাষি কীভাবে বাঁচবে। দিনের পর দিন চাষিরা লস খেয়ে যাচ্ছে, প্রফিটে আসছে না। আমরা শুধু তাকে প্রোডাক্টটা দিই না, প্রোডাক্ট দেওয়ার সাথে সাথে চাষিকে উন্নত মানের পরিষেবা দেই, যেটা চাষি সমস্ত প্রবলেম বা দিক দিয়ে টেকনিক্যাল দিক দিয়ে যত রকম সাপোর্ট থাকে, চাষি ইমিডিয়েট কল করলে আমাদের টেকনিশিয়ান সঙ্গে সঙ্গে আপনাদের চাষিদের কাছে হাজির হয়ে যায়। দেখুন জলটা একবার দেখুন, কত সুন্দর জলটা হয়েছে, ঘেরের পরিবেশটা দেখুন। দেখুন মাটিটাও দেখুন, চাষিটাকেও দেখে নিন একটু। বন্ধু, আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, এই বলে সিএসের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।